নমস্কার বন্ধুরা, এখন বেশ ঘরে ঘরে সর্দি জ্বর কাশি হচ্ছে। আর জ্বর সর্দি কাশি হলে খেতে একদমই ইচ্ছে করে না, বিভিন্ন রকমের ওষুধ খাওয়ার জন্য মুখের স্বাদটা চলেই যায়। আজকে যে মাছের রেসিপিটা শেয়ার করছি সেটা এইভাবে করলে মুখের স্বাদ তো ফিরেই আসবে আর খেতেও খুব সুন্দর লাগবে।
তো এটা আমি বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। গোটা জিরে, কালো জিরে আর গোলমরিচ। এটা গোলমরিচ আর কালো জিরে দুটোই আমাদের ঠান্ডার পক্ষে খুবই ভালো। তো এটা একটা নতুন এই দিয়ে মাছের ঝোল করলে সত্যি আমাদের ঠান্ডা লাগা এই সময় খাওয়া আমাদের খুব ভালো। তো
আর দশ কোয়া রসুন, কাঁচা লঙ্কা ভালো করে এটাকে পেস্ট করে নেব, কারণ রসুন আর কালো জিরে দুটোই ঠান্ডার পক্ষে খুবই ভালো। তো এটাকে আমি ভালো করে শিলবাটাতেও করতে পারেন, আবার মিক্সিতেও করতে পারেন। এটা আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়ার পরে দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। তো এই গোলমরিচ কালো জিরে সত্যি আমাদের খুব একটু উপকারী জিনিস। এবার মাছগুলোকে আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। পাঁচ মিনিট মতো মাখিয়ে রেখে দেব, যাতে মাছের ভেতরে নুনটা আমার ভালো করে ঢুকে যায়। তো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এইটা একটা খুবই উপকারী ঝোল। এখন তো চারিদিকে সত্যি ঠান্ডা জ্বর লেগেই আছে, না হলেও এইভাবেও খাওয়া যায়। আর মাছগুলো দাগা মাছ হলে খুব ভালো হয়। আমার কাছে মাছ রাখা ছিল ফ্রিজে, সেই মাছ থেকেই আমি করে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। একে একে আমার ভাজা হয়ে যাচ্ছে, আমি তুলে নিচ্ছি মাছগুলো। তো মোটামুটি আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর মাছগুলো না একটু ভালো করে ভাজতে হবে, যেন একটু কড়কড়ে করে ভেজে রাখতে হবে। তবে একে একে সবগুলো আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা আমার রাখা আছে সে তেলটাতে আমি আবার কালো জিরে আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দেব। যেই ফোড়নটা আমার হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো এরকম করে কেটে কেটে আমি দিয়ে দেব, তাহলে নরম হয়ে যাবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খুব ভালো আমি ভাজবো না, হালকা হালকাই ভাজবো, কিন্তু যেন আমার নরম হয়ে যায়। এবার পেঁয়াজ কুচি আর ফোড়নগুলো আমি একসঙ্গে ভেজে নেব। নরম হয়ে গেলে কিছুটা আমি এবার হলুদ, নুন আর লাল লঙ্কা আমি এতে মিশিয়ে দেব। আবার আমি খানিকটা নেড়ে নেব। তারপর আমি জল অ্যাড করব। জলটা অ্যাড করলে কী হবে, আমার পেঁয়াজটা আর একটু নরম হয়ে যাবে। তো যেই জলটা আমি অ্যাড করে দেব তখন একটু ফোটার পরে আমার কাছে যে কাঁচা লঙ্কা, এটা খুব ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে, কারণ সর্দি ঠান্ডা জ্বর হলে খাওয়া হচ্ছে তো, সেই জন্য যেন একটু খুব ঝাল হলে পরে খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। যে মশলাটা আমার পেস্ট করা ছিল, গোলমরিচ, গোটা জিরে আর কালো জিরে, সেই পেস্টটা আমি আবার ওর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি মশলা আমি দেব না, এই মশলা দিয়েই রান্না হবে আর খুব উপকারী একটা ঝোল। তো মোটামুটি আমার ফুটতে শুরু করে দিয়েছে। ফুটে গেলে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে আবার আমি নেড়ে নেব। ওটা বেশ করে নাড়তে নাড়তে আমার তেলটা ওপরে এসে যাবে।
এই জিরে আর মরিচ দিয়ে ঝোল খুবই টেস্টি হয়। এবার স্বাদ মতো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলি একে একে আমি দিয়ে দেব। দেওয়ার পরে আমি উল্টে পাল্টে মাছগুলোকে দিয়ে দেব, তাহলে মাছের মধ্যে মশলাটা আমার ঢুকে যাবে। এবার মাখা মাখা হয়ে গেলে এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, একটু গা মাখা মতো হবে। আমার হয়ে গেছে রেডি। এবার এটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে আর সর্দি ঠান্ডা উধাও হয়ে যাবে।